বহরমপুর শহরে বিশ্ব নবী দিবস উপলক্ষে জলখাবার বিতরণ। মুর্শিদাবাদ জেলার বহরমপুর বিশ্ব নবী দিবস উপলক্ষে এক অনন্য মানবিক উদ্যোগ নিল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট এর মুর্শিদাবাদ জেলা কমিটি। শুক্রবার 12ই রবিউল আওয়াল উপলক্ষে বহরমপুর বাসস্ট্যান্ড চত্বরে জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের মধ্যে জল ও খাবার বিতরণ করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সমাজে ভ্রাতৃত্ব ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়ায় এই কর্মসূচির মূল উদ্দেশ্য। উপস্থিত ছিলেন ইমাম মুয়াজ্জিনদের পাশাপাশি পুরোহিত সমাজও সক্রিয়ভাবে অংশ নেন। সকলের হাতে ফল, বিস্কুট, পানি ও গোলাপ ফুল তুলে দিয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় বিশ্ব নবীজির জন্মদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য জেলা ইমাম মুয়াজ্জিন সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, জেলা সভাপতি মাওলানা অলি উল্লাহ বিশ্বাস, জেলা পুরোহিত সংগঠনের সভাপতি শিবপ্রসাদ ব্যানার্জি, হারাধন ব্যানার্জি, অফিস সচিব মুফতি ইয়াকুব আলী, সহ সম্পাদক মাওলানা আসাদুজ্জামান, বহরমপুর ব্লক সভাপতি মাওলানা সিরাজুল ইসলাম, মাওলানা মুহাইমিন প্রমুখ বিশিষ্টজন।
আমাদের এখানে পুরোহিত সংগঠনের পুরো যারা দায়িত্বশীল তারা আছেন, ইমাম সংগঠনে আছেন, সামাজিক যারা হচ্ছে জনপ্রতিনিধি তারাও এসেছিলেন, তারাও চলে গেলেন, তারাও আছেন।
লক্ষ্য কি ছিল আজ?
লক্ষ্য হচ্ছে মানুষের মাঝে সাম্য, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব এবং আদর্শকে ছড়িয়ে দেওয়া নবীজি।